নমস্কার বন্ধুরা, ববিতা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই কতগুলো আম আছে, অনেক আম বেঁচেছে, তো এই আমগুলো কেটে লস্যি বানাবো টক দই দিয়ে। তো আগে আমগুলো কেটে আমের এই যে পালগুলো বের করে নিচ্ছি, এরকমভাবে ভালো করে আমের সবগুলো বের করে নিতে হবে। তো বন্ধুরা, এর মধ্যে টক দই দেওয়া হচ্ছে আর চিনি, যে যেমন মিষ্টি খাবে তেমন চিনি দিয়ে এবারে মিক্সচার মেশিনে পেস্ট করে নিচ্ছি। তো এই একবার পেস্ট হয়ে গেছে, এর মধ্যে বরফ দেওয়া হয়েছে। আর এই আর একবার পেস্ট করতে যাচ্ছি। একটু অবশ্যই লবণ, চিনি আর টক দই দিয়ে পেস্ট করতে হবে। এই যে এবারে এটা হয়ে গেছে, ঠান্ডা জলটা এর মধ্যে ঢেলে দেবো।
ভালো করে ধুয়ে নি, ঠান্ডাটা ভালো ধুয়ে নি।
এবারে ওটা নিয়ে ফ্রিজে রাখতে যাচ্ছে ঠান্ডা করতে। পাতলা
দেখি ঘন খায় খুব, ওই ঠিক আছে।
আচ্ছা, মিষ্টি ঠিক আছে,
গালে ফেলে দেখো।